One D four one D four one D four ভাই, হলুদটা, লালটা না গোলাপিটা?
One D four. হ্যাঁ, মানে তিনটাই কালার এক। আচ্ছা আচ্ছা।
সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
হুম,
ভিতরটা একটু দেখি, যারা ছোট ফ্যামিলি ছোটর ভিতরে একটা প্রোডাক্ট খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হইতে পারে।
মানে যারা ছোট ফ্রিজ খোঁজে। হুম হুম
ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে এটা একটা কালার আছে। ইভেন আপনি যদি একটু একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, রনি ভাই একটু ওই যে ব্লু কালারটা একটু দেখাই একবার, কোনার ব্লু কালারটা।
এই যে এটা, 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 এটা না?
জি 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 হ্যাঁ এটা রাইট। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল বর্তমানে আছে।
আচ্ছা, এটাই তো সুন্দর বেশি।
হ্যাঁ প্রত্যেকটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা,
তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, সবচেয়ে সুন্দর কালার দুইশো তেরোর ভিতরে।
আর ফ্রিজটাও সুন্দর, খারাপ না।
এখন দুইটা কালার, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে। এটা প্রাইস ইএল দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। ডিজাইনটা এটা মনে রাখবেন, এটা তিনটা ডিজাইন এখানেই আছে। এই একটা ডিজাইন ইএল মডেল, ভিতরটা দেখেন গ্লাস ডোর, তো সবগুলাই গ্লাস ক্যাবিনেট, আর্টিকুলিং আছে, ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
আচ্ছা, হুম হুম, সম্পূর্ণ গ্লাস। হ্যাঁ, ডিপে লাইট আছে।
এটা দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার। অনেকে বলেন ভাই এই এক এই কালারগুলো এত কেন?
হ্যাঁ, এই এই কালারগুলো চলতেছে বেশি।
এইবার এই কালারগুলো বেশি আসছে আর এই চলতেছে।
হ্যাঁ,
সেম এফ থ্রি একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার জিডিইএইচ মডেল।
এটা নতুন না, কালারটা নতুন না?
এটা গতকালকে রাত্রেই লঞ্চ পাইছি আমি।
হ্যাঁ,
এটা এই কালারটা আগে ছিল না, আমি কখনো দেখি নাই। This the new colour, এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে লুকিং সো প্রিটি, একদমই ইনটেক প্রোডাক্ট।
হুম হুম, গর্জিয়াস কালার। হ্যাঁ, হুম,
এটা আসলে কথা খুব বাড়াবো না, কারণ ঈদের টাইম যেহেতু অনেকেই দেখা যাচ্ছে কথা ভিডিওর মাঝেই কাস্টমার চলে আসতেছে, অথবা দেখা যাচ্ছে যে অনেকেই এত বড় লং ভিডিও দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট আমার ইন্ট্রোটা দিয়ে নেই যে আপনি যদি অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা নিতে হয়, অথেন্টিক এ গ্রেডের official product with digital registration, definitely আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম
প্রথমে দেখবো হচ্ছে two B three G D L S C দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আসলে আজকে যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে যখন আপলোড হবে অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে শর্ট থাকতে পারে, আনঅ্যাভেলেবেল থাকতে পারে, বা কোম্পানিতেই শর্ট থাকতে পারে। সো এইটা আসলে কি আমি সবাইকেই বলবো যে ভিডিওটা দেখার দেখার মধ্যেই অনেকেই চিন্তা করেন যে আমি চাঁদ রাতে প্রোডাক্টটা কিনবো। দয়া করে এই চিন্তাটা কেউ কইরেন না, কারণ হচ্ছে প্রতি বছরই কিন্তু ওয়ালটনে কোনো না কোনো একটা মডেল শর্ট পড়ে যায়, কয়েকটা মডেলই শর্ট পড়ে যায়।
হুম হুম হুম,
তার প্রাইস হলো একচল্লিশ হাজার টাকার মতো। যদি সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু বরাবরের মতো আগের মতোই ছয় হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে। সো এবার হচ্ছে ছয় থেকে বাইশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর রাইট, এরপর দেখবো হচ্ছে থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার।
হ্যাঁ,
অনেকে দেখা যাচ্ছে কি ভিডিওতে এসে বলে ভাই এর থেকে আমি কমে পাই। হ্যাঁ, এর থেকে কমে না, আপনাকে এক্সট্রা খাতির, অনেক বেশি আপনাকে সমাদর, অনেক বেশি আপনাকে স্পেশাল ফিল করাবে।
হুম, আচ্ছা আচ্ছা
কারণ কি, তাদের প্রোডাক্টে হয়তো বা কোথাও না কোথাও একটু হলেও ডিফেক্ট আছে।
আচ্ছা,
আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, এটার মেইন কারণ হচ্ছে আমি এই গ্রেডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট সেল করি সেই জন্য। এখন অনেক বলবে ভাই অন্য কেউ করে না, আপনি একাই সারা বাংলাদেশ করেন না। অনেকেই, সবাই করে, অনেকেই করে, কিন্তু অনেকে আছে মিক্সিং করে, অনেকে আছে দেখা যাচ্ছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা একটা কথা আছে। সো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট দেখে কোয়ালিটি দেখবেন, অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট ক্রয় করবেন।
ওকে।
তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার, ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট। আর দুই হাজার পঁচিশে এসে যদি আপনি স্মার্ট প্রোডাক্ট না কেনেন তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন, কারণ দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট মডেলগুলো কিন্তু স্মার্টের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে একান্ন হাজার টাকার কাছাকাছি, ডিসকাউন্টে চলে আসবে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার।
বিয়াল্লিশ হাজার, হ্যাঁ। হুম
এটা কিন্তু আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, forty five to fifty five, মাশাআল্লাহ দেখার মতো। সবাই কথাগুলো মন দিয়ে একটু শুনবেন, কারণ অনেকে দেখা যাচ্ছে স্কিপ করার কারণে অনেকে দেখা যাচ্ছে যে বুঝতে পারে না। তো মন দিয়ে একটু শুনলে, একটু দেখলে, যেহেতু একটা প্রোডাক্ট নেবেন আপনি লং টাইমের জন্য, ঈদের জন্য না, লং টাইমের জন্য নেবেন, তো অবশ্যই একটু ভালো মতো দেখার চেষ্টা করবেন।
হুম হুম হুম।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা, ওকে।
তারপর দেখবো থ্রি ডি আই, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট, বিশাল ফ্রিজ।
হুম, বিশাল ফ্রিজ।
তো এটার প্রাইসটা কিন্তু চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ।
হ্যাঁ, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই পার্সেন্ট কত? ভাই পরে কাইন্ড ইনফরমেশন, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশে কিন্তু পার্সেন্ট উল্লেখ করা কোম্পানির থেকে আইনগতভাবে নিষেধ।
হুম। ওকে।
সো আমরা পার্সেন্ট উল্লেখ করতে পারবো না। পার্সেন্ট যদি আপনার খুব একান্তই খুব জানতে চান, আপনি you have to visit my showroom, অথবা ফোনে যদি ফোন দেন, আমি ফোনেও পার্সেন্ট বলি না, ফোনে পসিবল না পার্সেন্ট বলা, আপনার শোরুমে আসতে হবে ডিরেক্টলি।
হুম হুম হুম।
শোরুমে আসলে অবশ্যই পার্সেন্টটা বলে দেওয়া হবে, হ্যাঁ ফিজিক্যালি আসতে হবে।
ওকে।
তারপর দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। অনেকেই আছে আপনাকে ফোন দেওয়ার পর পার্সেন্ট বলবে, তো আমি আসলে তাদের ব্যাপারে কোনো মন্তব্য করবো না, কারণ হচ্ছে আমি বিচিং করাটা পছন্দ করি না, বাট সেটা হচ্ছে বাকিটা আপনারা ভালো মতো বুঝে নেবেন।
হুম হুম। আচ্ছা।
বাট এইটুকু ক্লিয়ার করতে পারি, গত বছর এই টাইমে যে পার্সেন্ট ছিল এখনো ওই পার্সেন্টেই চলতেছে।
ওকে।
দেখা যায় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে একটা বড় এভলিউশন রেভলিউশন হয়েছে, আপনার কিন্তু চেঞ্জ হওয়ার কথা প্রাইস, প্রাইসটা কিন্তু অলমোস্ট আমরে অনেকটা চেঞ্জ হয়নি।
হুম হুম। আচ্ছা।
এটা প্রাইস হলো সাতান্ন হাজার টাকা, যেটা এখন বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। This the last piece.
হুম
কোম্পানিতে থ্রি এফ ফাইভ ডিডি গত পরশু দিন, গতকালকে ঘোষণা দিয়ে দিচ্ছে আর নাই।
হুম। Okay, last piece, হ্যাঁ।
This the last piece, this the last piece. কারণ হচ্ছে যেহেতু ইভেন এটাও বলে দিচ্ছি ঈদের আগে আর আসার না আসার সম্ভাবনা ninety nine percent, one percent আমরা ধরে রাখছি, নিজেরা হোপ রাখছি যে আসতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা।
থ্রি অ্যামোস ইনভার্টার এআই টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল, আপনি ফোনেও কন্ট্রোল করতে পারবেন, ওয়াইফাই এর মাধ্যমে টাচেও কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম।
এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। ইভেন এটা কিন্তু সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, because of that অন্য সব প্রমিনেন্ট কোম্পানিগুলো বাংলাদেশে এখন সব ইম্পোর্ট কোম্পানি কিন্তু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়।
হ্যাঁ
অনেকেই বলে ভাই আমি তো ওই ব্র্যান্ড কিনছি, এই ব্র্যান্ড কিনছি, এই ব্র্যান্ডে, ভাই আপনি নিজেও জানেন না আপনি যে প্রোডাক্টটা কিনা কিনতেছেন, যেটা আপনি ইম্পোর্টেড ব্র্যান্ড মনে করতেছেন, আমি নাম মেনশন না করি, যেটা এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, সেটা কিন্তু বাংলাদেশে এখন ম্যানুফ্যাকচার হয়। এটা প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকা, মানে উনিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ। এখন শুধু আশি হাজার টাকা না?
অনেকেই বলেন ভাই এরপরে কি কি আছে আমার জন্য, ভাই আফটার ডিসকাউন্ট আর কোনো ফ্যাসিলিটিস আমাদের শোরুমে নাই।
উনিশ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ।
ভাই এটা হোলসেল শোরুম, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট সেল করছি।
হুম
আপনি এক পিস নিলেও যে দাম, দশ পিস নিলেও এই দাম। অনেকে আছে বা যে আমার জন্য কত রাখতে পারবেন বা দামাদামি বার্গেনিং এর কোনো অপশন আছে কিনা।
হুম
ভাই এই গ্রেড প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া সম্ভব না, এক কথা আপনাকে আমি বুঝিয়ে দিলাম।
হুম
এই গ্রেডের প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া পসিবল না, কারণ আপনি এক লাখ টাকা ইনভেস্ট করে অবশ্যই আমিও এক্সপেক্ট করবো যে এক পার্সেন্ট হাতে রাখার জন্য, সেল প্রফিট রাখার জন্য।
হুম
আমি হোলসেল করে যদি এক পার্সেন্ট হাতে নাই রাখতে পারি তাহলে তো আমার এই বিজনেস করার কোনো মানে নাই।
হুম হুম
অনেকেই বলবে ভাই আপনার কাছে আমি লাভই করি না, এটা এটা একটা এই বিজনেস, এটা একটা বিজনেস পলিসি, মার্কেটিং পলিসি, লাভ প্রফিট ছাড়া তো ওনার প্রতিষ্ঠান চলবে না।
হুম হুম
তারপরে চলে যাব হচ্ছে six A nine G D S D D D, পাঁচ ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, সব থেকে আপডেট, সব থেকে চমৎকার একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম
এটা কিন্তু মাশাআল্লাহ।
হুম বড় ফ্রিজ এটা।
আয়নজার দেওয়া আছে, আয়নজারের কাজ হচ্ছে ইউভি প্রোটেক্টর, যেটা হচ্ছে ইউভির কাজ করে, আলট্রা ভায়োলেটের কাজ যেটাকে করে।
হুম হ্যাঁ
ইভেন এটা কিন্তু হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি যখন হাঁটবেন এখান থেকে যখন আপনাকে কিন্তু ডিটেক্ট করতে পারবে, হিউম্যান ডিটেক্টর আছে, আয়নজার আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার আছে, এআই টেকনোলজি আছে, ওডোর গার্ড আছে, মানে ভিতরে বাতাসটাকে পর্যন্ত এসি যেমন বাতাস ফিল্টার করে, এটাতেও কিন্তু বাতাসটাকে পর্যন্ত আপনার ফিল্টার করবে।
হুম হুম
সো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে রাখতে হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি কিন্তু পেয়ে যাবেন অনলি
আচ্ছা হুম হুম
সাত ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ইভেন আমি আবারও বলি, অফিসিয়াল অথেন্টিক এ গ্রেড।
হুম
ভাই এই এ গ্রেডটা বুঝাতে বুঝাতে অনেকটা সময় আমাদের লেগে গেছে।
হুম
অনেকেই আমাদেরকে এখন কোশ্চেন করে ভাই এ গ্রেড কিনা। সো আপনি আমাদের এই চ্যানেলের নিচে এক দেড় বছর দুই বছর আগের ভিডিওগুলো দেখেন, যখন এ গ্রেড নিয়ে কেউ কথাও বলতো না, তখন কিন্তু আমি মেহেদি চিল্লা চিল্লা বলতাম A grade, A grade, A grade.
হুম
আজকে ওই কথাটা এস্টাবলিশড হওয়ার কারণে অনেকে কিন্তু আমাকে উল্টা কোশ্চেন করে এ গ্রেড কিনা। হ্যাঁ, it is not wrong, আপনি আপনি তো জানেন না, আপনি করতেই পারেন। সব কালারফুল প্রোডাক্ট আনার ট্রাই করেছি আমি।
হুম one D four, হ্যাঁ মানে তিনটাই কালার এক।
One D four, one D four, one D four. ভাই হলুদটা, লালটা না গোলাপিটা, আপনি যেটা নিতে চান।
আচ্ছা হুম
তো এর প্রত্যেক এটা হচ্ছে একশো, তিনোটাই সেম সাইজ, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
হুম
ভিতরটা একটু দেখি, যারা ছোট ফ্যামিলি ছোটোর ভিতরে একটা প্রোডাক্ট খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হইতে পারে।
মানে যারা ছোট ফ্রিজ খোঁজে। হুম হুম
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তিরিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে চলে আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই দুইটাই কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকায় আসবে।
পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বলেন এই ছবিটা রেখে দিচ্ছেন, আমি চাঁদ রাতে নিব। ভাই মডেল অ্যাভেলেবেল থাকবে যদি কোম্পানিতে থাকে। কালারের, আমরা কালারের ব্যবসা করি না, we are wholesale seller. So আমাদের কালারের কোনো দেখা যাচ্ছে যে কোনো ই করার কালার কোম্পানি, এইটুকু বলতে পারি যে দুই হাজার পঁচিশের আপডেট মডেল আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন।
হুম
সাফওয়ান ইলেকট্রনিক্স পাবেন আপডেট মডেল, আপডেট ডিজাইন পাবেন নাকি ড্রয়ার ফ্রিজ পাবেন না, ওল্ড মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না। এই চারটা জিনিস আপনি কখনোই পাবেন না। হ্যাঁ পাবেন ড্রয়ার ফ্রিজ যদি আপনি অর্ডার করেন, আপনি যদি খুব একান্তই প্রয়োজন হয় তাহলে আপনি নিতে পারেন। আর this the last video, যে আমি লাস্ট ভিডিওতে এটাতে বলে দিচ্ছি, কারণ এরপরে যে ভিডিওগুলো হবে কুরিয়ার নিয়ে আর কোনো কথা বলবো না।
এক থেকে দুই তারিখের মধ্যে যারা অর্ডার করতে চান বা তিন তারিখের মধ্যে, তারা কিন্তু লাস্ট ডেডলাইন হচ্ছে তিন তারিখ, এরপরে কিন্তু কুরিয়ার বন্ধ।
বন্ধ, হ্যাঁ।
তিন তারিখের পরে কিন্তু আর কোনো কুরিয়ার হবে না। তো যারা নিতে চান তিন তারিখের মধ্যে নিতে হবে। এরপরে যদি আপনি নিতে চান তাহলে কিন্তু সেইটা সেটা ঈদের পরে আমাদের ডেলিভারি করতে হবে।
হুম হুম
সো আর কুরিয়ার চার্জ এক হাজার টাকা, এটা আপনারা জানেন। আর আমি সবাইকে বলি শোরুমে সরাসরি চলে আসেন।
চলে আসুন, হ্যাঁ।
One D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, এটা প্রাইসটা একই ফ্রিজ, একটা প্রাইসটা এটা চব্বিশ হাজার আটশো টাকা, মানে তিনশো টাকা ডিফারেন্স আছে ওই ইএস ডিজাইনটার জন্য।
এটা তো একই ফ্রিজ না? তিনশো টাকা। হ্যাঁ। হুম
হ্যাঁ, তারপর দেখবো হচ্ছে ওয়ান ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে এটা একটা কালার আছে।
হুম
ইভেন আপনি যদি একটু একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, রনি ভাই একটু ওই যে ব্লু কালারটা একটু দেখাই একবার, কোনার ব্লু কালারটা।
এই যে এটা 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 না?
জি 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 হ্যাঁ, এটা রাইট। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল বর্তমানে আছে।
আচ্ছা,
আর এই দুইটার প্রাইসে অলমোস্ট দুইটার প্রাইসই সেম, তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যান মাত্র সাতাশ হাজার ছয়শো টাকা।
এটাই তো সুন্দর বেশি।
হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা।
আর দেখা যাচ্ছে যে আজকে যে মডেলগুলো আছে কালকে ওই মডেল থাকে না, কালার থাকে না।
হুম
কারণ আমরা তো ওই যে একটা কথাই বলি, আমরা কালারের ব্যবসা করি না।
হুম
দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, সবচেয়ে সুন্দর কালার দুশো তেরোর ভিতরে।
আর ফ্রিজটাও সুন্দর, খারাপ না।
এখন দুইটা কালার, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে ছত্রিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট দিয়ে পড়তেছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম তিরিশ।
থ্রি জিডিএল দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। ডিজাইনটা এটা মনে রাখবেন, এটা তিনটা ডিজাইন এখানেই আছে। এই একটা ডিজাইন ইএল মডেল, ভিতরটা দেখেন গ্লাস ডোর, তো সবগুলাই গ্লাস ক্যাবিনেট, আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
আচ্ছা। হুম হুম সম্পূর্ণ গ্লাস, হ্যাঁ। ডিপে লাইট আছে।
এটা প্রাইস কিন্তু বর্তমানে উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন বত্রিশ হাজার তিনশো টাকায়। হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার।
বত্রিশ হাজার তিনশো, হ্যাঁ
অনেকে বলেন ভাই এই এক এই কালারগুলো এত কেন, এইবার এই কালারগুলো বেশি আসছে আর এই চলতেছে।
হ্যাঁ। এই এই কালারগুলো চলতেছে বেশি, হ্যাঁ।
Same transparent box, Arctic cooling দেওয়া আছে।
হুম
এটা প্রাইস হলো বর্তমানে বিয়াল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো। হুম এখন একটু বড় ফ্রিজ একদম, হ্যাঁ হ্যাঁ
এরপর দেখবো টু এন ফাইভ ইনভার্টার মডেলগুলো চলে যাবে এখন। টু এন ফাইভ তিনশো বারো লিটার বা তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার।
হ্যাঁ, এগুলি হচ্ছে একটু বড় ফ্রিজ, হ্যাঁ।
হ্যাঁ, জিডিএইচ মডেল, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফ্ল্যাট ডিসকাউন্টে, এটা আপনি পেয়ে যাচ্ছেন লাইক that সাতচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ।
এরপর দেখবো থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার।
হুম
দেখেন খুব সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম সুন্দর ফ্রিজ।
সো এটা প্রাইসটা কিন্তু, এটা কিন্তু ফিফটি ফিফটি, এটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্টে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম উনচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ।
তারপরে দেখবো হচ্ছে আপনার থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। এটা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর দেখার মতো, ব্ল্যাকের ভিতরে প্রিমিয়াম কালেকশন।
হুম ব্ল্যাকের
এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে, হ্যাঁ, একটু ভিতরে পড়ছে, হ্যাঁ ফ্রিজটা।
একটু এদিকে যদি রানি ভাই কষ্ট করে আসেন, থ্রি থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা হ্যাঁ এটা কিন্তু ফিফটি ফিফটি, এইটার এটা কিন্তু অলমোস্ট সেম, প্রাইসটাও সেম, উনচল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার আটশো টাকা প্রাইস আসে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটা উনচল্লিশ হাজার পাঁচশো বলেছিলাম আমি, সরি, উনচল্লিশ হাজার আটশো টাকা, দুইটা প্রাইস সেম।
দুইটাই একই প্রাইস।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো একচল্লিশ লিটার, অলরেডি সেল।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে। হুম, সেল হয়ে গেছে না?
এটা এটা নারায়ণগঞ্জে গেছে, এটা সেল, বাট কপি আছে, নো প্রবলেম।
আচ্ছা। হুম।
এটার অ্যাভেলেবেল প্রোডাক্ট পিস আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা প্রাইসটা হচ্ছে বাউন্ন হাজার টাকার মধ্যে, ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার আটশো টাকায় পাচ্ছেন থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা। হুম।
অনেক ভাইরাই আছেন, হ্যাঁ অনেক ভাইয়েরা আছেন যারা কমেন্ট করেন বা ফোন দেন, বা দেখা যাচ্ছে যে প্রবাসী ভাইয়েরা একটু বেশি কিউরিয়াস থাকেন।
নন ফ্রস্ট। হুম।
ভাই দুইশো একুশ লিটার না, এই ইনফরমেশন গুলো দেওয়াটা কারণ হচ্ছে অনেকে এক্সপেক্ট করে যে ঠিক আছে আমি চার রাতের দুই দিন আগে অর্ডার দিব, এটা পসিবল না।
হুম।
দুইশো একষট্টি বাই দুইশো একুশ litre two F one non frost একটা ফ্রিজ, এটার প্রাইসটা কিন্তু বর্তমানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে প্রাইস রাখতেছি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা। ওকে। আচ্ছা, এটা কোনটা ভাই?
হ্যাঁ, তার ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার জিডিইএইচ মডেল, এটা গতকালকে রাত্রেই লঞ্চ পাইছি আমি।
এই যে এটা? এটা নতুন না? কালারটা নতুন না? হ্যাঁ।
এটা এই কালারটা আগে ছিল না, আমি কখনো দেখি নাই। This the new colour, এবং কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে লুকিং সো প্রিটি, একদমই ইনটেক প্রোডাক্ট।
হুম। হুম, গর্জিয়াস কালার। হ্যাঁ। হুম।
এটা কিন্তু প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্টে আসবে সাতাইশ হাজার আটশো টাকা।
এই, এই ছোট ফ্রিজগুলো কিন্তু অনেকে চেয়ে থাকেন, সো আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সাতাইশ হাজার আটশো টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, এইখানে আরেকটা লাল ফ্রিজ দেখাই যে,
এটা টু বি থ্রি, এটা এইটা আমি ওই যে একটু যদি ঘুরে দেখি, ওই যে লালটা যেটা দেখাইছিলাম যে এইটা ডোরের ডিজাইনটা দেখেন একই মডেল, এটা ডোরের ডিজাইন ডিফারেন্ট।
ওই যে, হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটা তিন একটু চেঞ্জ ডোরের ডিজাইন, দুশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, <clears throat> ডিপে লাইট আছে, আর্টিকুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
ও আচ্ছা, একটু চেঞ্জ না ডোরের ডিজাইনটা? হ্যাঁ।
আরেকটা আছে এই যে
আচ্ছা। ও আচ্ছা, এই কালারটা আরো বেস্ট।
এটা কিন্তু, এটা ডোরের ডিজাইন কিন্তু আরো ডিফারেন্ট না, এটা নিউ, একদম নিউ, আর এটা পাইছি এক পিস, পাই নাই প্রোডাক্ট।
আচ্ছা, এতদিন তো টু বি থ্রি এরকম ছিল না, একদম নিউ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটার এই দুইটার প্রাইসই কিন্তু সেম, চল্লিশ হাজারের কাছাকাছি, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম। হুম, এই কালারটা বেস্ট। হ্যাঁ, এবার টু বি থ্রির
হ্যাঁ রাইট। তারপর হচ্ছে টু অ্যান্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ ব্ল্যাকের ভিতরে একটু সুন্দর।
এটা। হুম।
আসলে দূরের থেকে দেখলে ব্ল্যাকই লাগবে, সামনে সামনে কেউ যদি আইসা দেখতে বুঝতে পারতো যে এটা শেড আছে, শেড শেড আছে।
হুম হুম।
তো এটার প্রাইসটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, আটশো টাকায়।
তারপরে আমরা একটু এদিকে চলে যাই।
একটু বড় ফ্রিজ দেখাই।
হ্যাঁ, থ্রি ডি সেভেন তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, সো তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার, আমি সরি থ্রি ডি সেভেন।
হুম। হুম। এটা মোটামুটি বড় ফ্রিজ।
যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটি চাচ্ছেন সামনে কোরবানিকে কেন্দ্র করে, তাদের জন্য কিন্তু এটা জোস একটা প্রোডাক্ট।
হুম। এই যে দেখ, এটা বড় বড় ফ্রিজ, বড়। হ্যাঁ,
তো এটার প্রাইসটা কিন্তু বর্তমানে রাখা হচ্ছে একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। গাইজ দেখেন, আপনারা যারা মনে করেন যে আমরা রোজ ভিডিও করি তার মানে কি আমাদের সেল নাই দেখে ভিডিও করে, ভাই ভিডিও শুরু করছিলাম যেখান থেকে ওইখানে কিন্তু আমরা চলে আসছি, কিন্তু প্রোডাক্ট কিন্তু একটা নাই, প্রোডাক্ট কিন্তু নাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। হুম। হুম। হ্যাঁ, ফ্রিজ নাই, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
সো প্রোডাক্ট থাকে না, ভিডিওর মাঝখানেই প্রোডাক্ট সেল হয়ে যায়।
একশো পঁয়তাল্লিশ লিটার না?
হ্যাঁ, এটা মাশাআল্লাহ কিন্তু দেখার মতো, ফুলটা ডিজাইনটা সুন্দর, ভিতরে জায়গাটাও সুন্দর, হাইড্রোলিক।
হুম হুম। হুম হুম।
এটা প্রাইসটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, রাইট।
আচ্ছা, এটা একশো পঁচিশ না? হ্যাঁ।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন বাইরে কিন্তু একটা প্রোডাক্ট রাখা আছে, এটা কিন্তু অলরেডি ডেলিভারিতে চলে যাবে, ঠিক আছে।
হুম।
তো এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার, রাইট, দুইশো পাঁচ লিটার।
আচ্ছা এইটা, হুম। এটা একটু বড় ফ্রিজ না?
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আহ ছত্রিশ হাজার টাকার মতো, সাতত্রিশ হাজার টাকার মতো, আমি সরি, এটা ডিসকাউন্ট আসবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম। হুম।
পুরো ভিডিওটা না দেখে কেউ দয়া করে কোনো কমেন্ট করবেন না বা ফোন দিয়ে বলবেন না বা পার্সেন্ট আমারে বলেন, জানতে হলে definitely you have to be visit my shop.
হুম। হুম। হুম, হুম।
দুইশো পঞ্চান্ন লিটার ইনভার্টার, এটাও এক পিসি আছে, সেই ইনভার্টারের কোনো মাল আর কোম্পানি দিতে পারতেছে না এবার।
হুম।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা। হুম।
তারপর দেখবো এটা গতকালকে রাতে আসছে, রাত দুইটা বাজে প্রোডাক্টগুলো নামছে, এগুলো ডাবল ডোর, এটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, ডাবল পার্টে তিনশো লিটার, এবং এটা কিন্তু ব্ল্যাক।
ডাবল ডোর। হুম। আচ্ছা। হুম। হুম।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তিরিশ হাজার, সরি এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাতচল্লিশ হাজার টাকার মতো, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ লিটার, এটা যদি একটু ভিতরটা দেখি, ছোট ফ্যামিলি যাদের তারা এটা দেখতে পারেন। এটা প্রাইসটা আপনার হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার পড়ে যাবে হচ্ছে লাইক এটা হচ্ছে চব্বিশ হাজার দুশো টাকার মতো আসবে। হ্যাঁ, তারপর দেখবো দুইশো দুই বাই একশো আশি লিটার, দেখেন সব নিউ প্রোডাক্ট একদমই।
চব্বিশ হাজার দুইশো টাকা, হ্যাঁ। হুম।
তো এটা প্রাইসটা পড়বে কিন্তু সাতত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার পাঁচশো।
হুম। হুম।
এরপর দেখবো দুইশো পঁচিশ লিটার, দুইশো পঁচিশ লিটারটা যদি একটু দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা, এটার প্রাইসটা কিন্তু পুরো বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা।
ডিসকাউন্ট, এগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস কিন্তু চল্লিশ হাজার প্লাস, একচল্লিশের মতো।
হুম, হুম।
তারপরে আমরা দেখবো হচ্ছে দুইশো উনত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম। তেত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ।
হ্যাঁ, এইটা কিন্তু হচ্ছে দুইশো আটচল্লিশ লিটার, যেটা প্রাইসটা হচ্ছে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি খুঁজেন তাদের জন্য একটা বেস্ট চয়েস ভীষণ।
হুম। বেস্ট চয়েস, হ্যাঁ।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো। তারপর দেখবো দুইশো নব্বই বাই দুইশো আশি লিটার, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট, খুব বড়।
হুম। হুম।
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে পড়তেছে ডিসকাউন্টে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপরে দেখবো giant fridge, giant fridge ভিশনের, ভীষণ বলেন অন্য কোনো কোম্পানি বলেন সব থেকে বড়।
Giant fridge. হুম।
এটা কিনলে আপনার এই ঈদে আর কোনো ডিপ ফ্রিজ লাগবে না, বিশাল বড় জায়গা।
হ্যাঁ। ডিপ ফ্রিজ লাগবে না।
তো এটার প্রাইসটা, এটা হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার। ভীষণ অনেকে মডেল জিজ্ঞেস করেন, ভাই ভীষণে কোনো মডেল হয় না, ভীষণে লিটারটাই মডেল।
আচ্ছা, লিটারটাই মডেল, হ্যাঁ।
তো এইটা হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার, এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
হুম, হুম।
So so you just don't worry about that. আপনি ইনশাল্লাহ যদি অফিসিয়াল প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই চলে আসেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, যেহেতু সময় খুবই কম, যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন ইনশাল্লাহ।
হুম।